নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বিশেষ একটি জেমস্টোন নিয়ে আলোচনা করব। এই জেমস্টোনটি কি? এই জেমস্টোনটির নাম হচ্ছে ব্ল্যাক স্টার ডায়োপসাইড, অর্থাৎ কালো তারা পাথর। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি লেখা আছে এটা উপরে, কালো তারা পাথর বা ব্ল্যাক স্টার ডায়োপসাইড। এই ব্ল্যাক স্টার ডায়োপসাইড পাথরের উপকারিতা কি, কিভাবে আমরা ধারণ করতে পারি, কি কাজে লাগে, বা আলো দিয়ে আলো ফেললে কিভাবে স্টারটা তৈরি হয় বা কিভাবে স্টারটা আলো নেভালে চলে যায়, তার একটা বিশেষ টেস্ট আপনাদের সকলকে আমি আজকে দেখাবো ভিডিওর শেষের দিকে। তো ভিডিওতে অনেক চমক থাকছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এবং আপনাদেরকে আরেকটা জিনিসও বলে রাখি, এই ব্ল্যাক স্টার ডায়োপসাইড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন, কিন্তু নাম পায় না, নাম পায় না মানে পপুলারিটি কম, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন। এবং এটা কিন্তু একটা ইটসেলফ মিনারেল, এর একটা দারুণ সিগনিফিকেন্স এবং তাৎপর্য আছে। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স সিলিং বা গ্রহরত্ন সম্বন্ধে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া ওই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয় ব্ল্যাক স্টারে আসা যাক। এই যে দেখছেন কালো তারা পাথর, ব্ল্যাক স্টার স্টোন, এটি হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন, মিনারেল, এবং এটা কিন্তু ল্যাব টেস্ট কার্ড হয়। মানে আপনি যদি ল্যাব টেস্টে ফেলে দেন এই ব্ল্যাক স্টার স্টোনকে, এই ব্ল্যাক স্টার স্টোন কিন্তু এই নামেই আসবে। হুম, এর যে অরিজিনাল যে সমস্ত কিছু রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বা স্পেসিফিক গ্র্যাভিটি, সেই সমস্তগুলো কিন্তু আসবে। হ্যাঁ, এবং যারা জেমস্টোন কালেক্টর তাদের কাছে কিন্তু এই ব্ল্যাক স্টার স্টোন অত্যন্ত প্রিয়, এটা জেনে রাখুন। তার কারণ কি, ব্ল্যাক স্টার স্টোন কিন্তু মিনারেল, এবং আপনারা যদি এটাকে ল্যাব টেস্টে ফেলেন তাহলে কিন্তু এটা ল্যাব টেস্টও হবে এবং তাতে প্রপার কার্ড আসবে, তাতে স্পেসিফিক গ্র্যাভিটি, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স সব কিছু আসবে। ঠিক আছে, বুঝতেই পারছেন ব্ল্যাক স্টার স্টোনের গুরুত্ব কতটা। এবং আমরা যে কারণে ব্ল্যাক স্টার স্টোন সম্বন্ধে জানবো সেটা হচ্ছে যে এটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল কোন পারপাসে লাগে, মানে জ্যোতিষ সংক্রান্ত বিষয় কোন পারপাসে আমরা এটাকে ব্যবহার করতে পারি, আর কেনই বা ব্যবহার করতে পারি। কেন ব্যবহার করতে পারি তার কারণ হলো এটার দাম যথেষ্ট কম। এটার যে দাম, অরিজিনাল এই পাথরের দাম কিন্তু যথেষ্ট কম, কাজে আপনারা হেসে খেলে এই পাথরটি ব্যবহার করতে পারেন। ঠিক আছে, তো পাথরের ব্যবহারে যাওয়ার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিই যেগুলো কাজে লাগবে। তথ্যগুলো কি? তথ্যগুলো হলো এই ব্ল্যাক স্টার স্টোনের যে কেমিক্যাল কম্পোজিশন, হুম কেমিক্যাল মানে আসলে এটা যে মিনারেলের যে কেমিক্যাল কম্পোজিশন সেটা কি? সেটা হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলিকন এবং অক্সিজেন। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন এবং অক্সিজেন। হুম, এটা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সিলিকেটও বলে থাকে অনেকে। ঠিক আছে, এটা যারা কেমিস্ট্রির লোক আছে বা ফিজিক্সের লোক আছে তারা অনায়াসে বুঝতে পারছেন, বা যারা সায়েন্সের লোক আছেন বা জেমোলজিস্ট যদি কেউ আমার এই ভিডিওটি দেখেন তারা তো বুঝতেই পারছেন, তাদের কাছে তো এগুলো জল ভাত। তো এটার হচ্ছে কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে এইটা। এবারে আরেকটা জিনিস বলি, এটা কিন্তু কালো স্ফটিক নামেও পরিচিত। হুম, এটা ভুললে চলবে না। এর আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে কালো স্ফটিক বা কালো ক্রিস্টাল, ঠিক আছে। কিন্তু আমরা জানি যে স্ফটিক বা ক্রিস্টাল সবসময় ট্রান্সপারেন্ট হয়, মানে এপার ওপার দেখা যায়, সেটা সেমি ট্রান্সপারেন্ট হতে পারে বা পিওর পিওরলি ট্রান্সপারেন্ট হতে পারে। কিন্তু এই ব্ল্যাক স্টার স্টোন, এই ব্ল্যাক স্টার ডাইঅক্সাইড যেটা বা কালো তারা পাথর যেটা, এটা কিন্তু একদমই ট্রান্সপারেন্ট নয়। আমরা কি জানি? আমরা জানি যে স্ফটিকের যে কেমিক্যাল কম্পোজিশনটা, সেই কেমিক্যাল কম্পোজিশনটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড, মানে ক্লিয়ার কোয়ার্টজ যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। আর এখানেও দেখুন সিলিকন আছে, কিন্তু এর সাথে একসাথে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম আছে। যাই হোক, এটা হচ্ছে কেমিক্যাল কম্পোজিশনের ব্যাপার। এবং আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে নিউক্লিয়ার ওয়েস্ট। নিউক্লিয়ার ওয়েস্ট কিন্তু এই ব্ল্যাক স্টার ডাইঅক্সাইডের সাথে যুক্ত। হুম, এবার আপনারা কি বলবেন তাহলে কি এটা রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল দিয়ে তৈরি? ডেফিনেটলি না, বাট এর সাথে একটা রিলেশন আছে, ঠিক আছে। ডেপথে আমি যাচ্ছি না, তাহলে আমার অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসটা বলা হবে না। তো প্রসঙ্গ হলো, এইটার একটা সিগনিফিকেন্স তো অত্যন্ত বেশি এই ব্ল্যাক স্টার ডাইঅক্সাইডের। তার উপরেও আমরা কি মনে করি যে এই ব্ল্যাক স্টার ডাইঅক্সাইডটা আমরা কোন গ্রহের রত্ন হিসেবে ব্যবহার করতে পারি? সোজাসুজি অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে যদি আমরা ঢুকি, তাহলে কোন গ্রহের রত্ন হিসেবে ব্যবহার করতে পারি? সেটা হচ্ছে আমরা এটাকে শনি, শনি গ্রহের রত্ন হিসেবে ব্যবহার করতে পারি। স্যাটার্ন, saturn remedy বা শনি গ্রহের শুভ রত্ন হিসেবে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু ব্যাপারটা কি এখানেই শেষ নয়? কিন্তু কেন নয়, তার একটা কারণ আছে। প্রথমে বলি, এই যে পাথরটি এই ধারণ করলে এই পাথরটির থেকে আপনি কি কি সুবিধা পাবেন। যেমন ধরুন আপনার যে জাজমেন্টাল ক্যাপাবিলিটি, জাজমেন্টাল ক্যাপাবিলিটি বলতে আপনি যে কোনো রকম কোনো জিনিসকে যেটা জাজ করছেন বা আপনার মনে হচ্ছে এটা হলে এটা ভালো হবে, ওটা হলে এটা ভালো হবে, বা আপনার মনে হচ্ছে আপনার দূরদৃষ্টি হয়তো অভাব রয়েছে, আপনি হয়তো ভাবছেন এটা ইমিডিয়েটলি হলেই ভালো হয়, কিন্তু দেখা গেল সেটা হলো কিন্তু পরে গিয়ে সেটা আপনার জন্য খারাপ হলো, দূরদৃষ্টির অভাব, ঠিক আছে। এগুলো তো অনেকের থাকে, দূরদর্শিতার অভাব থাকে। তারপরে ধরুন নেগেটিভ এনার্জি থেকে প্রোটেকশন, হ্যাঁ, বিভিন্ন রকমের খারাপ হাওয়া লেগে যাওয়া বা একটু নিজের যে ভাবটা দুর্বল, একটু দুদিন ঘুরে এলো কি অসুস্থ হয়ে পড়লো, ঠিক আছে, বা একটু ঠান্ডা গরম লাগলো অসুস্থ হয়ে পড়লো, এরকম তো হয় মানুষের, বহু মানুষের আছে এরকম। হ্যাঁ, মানে মেন স্ট্রিম আপনার যে প্রোটেকশানটা, বডির যে প্রোটেকশান লেয়ারটা বা প্রোটেক্টিভ লেয়ারটা বা আপনার যে ইমিউনিটি সিস্টেমটা, সেটা হয়তো অতটা স্ট্রং না, দুর্বল, ঠিক আছে। এই সমস্ত ক্ষেত্রগুলোতে কিন্তু এই কালো তারা পাথর বা ব্ল্যাক স্টার ডাইঅক্সাইড দারুণ ভূমিকা পালন করে এবং অনেকটা প্রোটেকশন কিন্তু আপনাকে দেয়, অনেকটা প্রোটেকশন, রাইট।
এবং তাছাড়াও রিলেশন বা সম্পর্কের ক্ষেত্রেও, হ্যাঁ, বারবার সম্পর্ক খারাপ হচ্ছে বা সম্পর্ক ভাঙছে, সেই অর্থেও কিন্তু সঠিক লোক কাকে আমি আমার সম্পর্কের ভেতর রাখবো। আপনারা কিন্তু সবসময় একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের নিরিখে নেবেন না, সকলের কথা বলছি, এনি রিলেশন, কোন মানুষটাকে আমার কাছের হিসেবে আমি চুজ করব, মানে এই যে সিলেকশন প্রসেসটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু আপনাদেরকে একটু মানে গার্ড যে করছে সেটা হচ্ছে এইটা গার্ড করে দিচ্ছে, কি বলে এই ব্ল্যাক স্টার ডাইঅক্সাইড বা এই তারাটা, এই কালো তারা পাথর আপনাদেরকে গার্ড করে দিচ্ছে, ঠিক আছে? এইবারে আপনাদেরকে বলি যেটা হচ্ছে আমাদের যে স্যাটার্ন বা শনি, আমি তো বলছি এটা শনির প্রতিকার। এবার শনির প্রতিকার, শনির অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্সগুলো কি? শনির কোন কোন রাশি? মকর আর কুম্ভ, ঠিক আছে, অধিপতি। এবারে এর অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্সগুলো কি? শনির শনির অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্স হচ্ছে আপনার যে জাজমেন্ট ক্যাপাবিলিটি দেবে, অর্থাৎ কিনা আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন বা আপনার যে সিস্টেমটা, মানে আপনার যে রেসপন্সিবিলিটিটা, যে দায়িত্ববোধটা কারোর প্রতি, সেটা কারোর প্রতি, মা বাবার প্রতি, বউয়ের প্রতি, আপনার সন্তানের প্রতি, বা আনুষঙ্গিক আপনার ভাইয়ের প্রতি, বোনের প্রতি, কাকা জ্যাঠার প্রতি, জেঠিমার, যার প্রতি, মানে এই যে আপনার যে রেসপন্সিবিলিটি, কার প্রতি কি রেসপন্সিবিলিটি, সেইটা কিন্তু আপনি আপনার মাথায় রেখে চলছেন। ভালো করে বুঝবেন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু আপনাকে আরও স্ট্রং করতে হেল্প করছে হচ্ছে এইটা। এবং কোনো নেগেটিভ এনার্জি যাতে আপনাকে চট করে কোনো নেগেটিভ কিছু অ্যাটাক না করতে পারে। অনেকেই বিভিন্ন ধরনের কথা বলে, ওই দেখবেন বান মারা বা কালা জাদু, এই শব্দগুলো আমাদের কানে কানে ঘোরে, এবং দেখবেন এগুলো কিন্তু একটা সেকশন, মানে একটু এডুকেটেড সেকশন যারা, তারা কিন্তু খুব একটা এই ব্যাপারগুলোকে বিশ্বাস করে না। একটু আমি কাউকে মানে নিচু বা ওপর দেখিয়ে বলছি না, দেখবেন হয়তো যাদের মধ্যে শিক্ষার আলোটা সেই অর্থে পৌঁছয়নি, তারা হয়তো কিছুটা মানে এই জায়গাগুলোকে একটু বেশি বিশ্বাস করে ফেলা, মনে হচ্ছে ওটা হলে বোধহয় এটা হচ্ছে, ওটার জন্যে বোধহয় এটা হচ্ছে, ও আমার জন্য কিছু করছে যার জন্য এটা হচ্ছে, মানে এই ধরনের সাইকোলজিক্যাল একটা এফেক্ট বা মানসিক একটা এফেক্ট কিন্তু আমাদের মধ্যে চলে। এবার এইটা এই যে চলছে আমাদের মধ্যে, এটা থেকে কি মানে হচ্ছে আমাদের ভেতর একটা টেনশন হচ্ছে, একটা টেনশন থেকে কি আসছে, টেনশন থেকে প্রেশার হতে পারে, টেনশন থেকে আস্তে আস্তে সুগার হতে পারে, কিডনিটা ড্যামেজ হতে, আরও কি কি সব হতে পারে, হতে তো পারে এই জিনিসগুলো। এই যে জায়গাটা, যাতে আমার আত্মবিশ্বাসটা, আত্মবিশ্বাসটা কখন বাড়বে আপনার, যখন আপনি সেই বিষয়টা সম্বন্ধে নলেজেবল হবেন, মানে যখন আপনার প্রপার তথ্য আপনার কাছে থাকবে বা আপনি জানবেন ওটা তো নয়, আমি তো জানি ওটা হলে কিছু হয় না। এই জায়গাটা যখনই আপনি তৈরি হয়ে যাবেন তখনই দেখবেন আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেলটা অনেকটা উপরে উঠে গেছে। বুঝতে পারলাম জিনিসটা? হুম।
তো সেই ক্ষেত্রে আমি বলছি যে এই কালো তারা পাথর বা ব্ল্যাক স্টার ডাইঅক্সাইড কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু দেয়। হুম, আপনারা কিন্তু এটাকে ট্রাই করতে পারেন। আরও জিনিস বলছি, তাহলে কি ব্ল্যাক স্টার ডাইঅক্সাইড বা কালো তারা পাথর শুধুই কি শনির প্রতিকার? উত্তরটা হলো না, আপনি আরেকটা ক্ষেত্রেও এটাকে ব্যবহার করতে পারেন। উত্তরটা কি তাহলে শুনে নিন। এটার সাথে কিন্তু আবার এমারেল্ড, এমারেল্ড মানে কি? এমারেল্ড মানে বেরিল ক্রিস্টাল। বেরিল ক্রিস্টাল মানে কি? বেরিল ক্রিস্টাল মানে আর কিছুই নয়, আপনারা যে পান্না পড়েন সেইটার কথা বলছি, মানে বুধের প্রতিকার। বোঝাতে পারলাম? বুধের প্রতিকার। এইটা কালো তারা পাথর কিন্তু এক ধরনের বুধেরও প্রতিকার। এবার দেখুন বুধের অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্সটা কি, মানে অ্যাস্ট্রোলজির রেসপেক্টেও বুধ কি করছে। বুধ হচ্ছে আমাদের উপস্থিত বুদ্ধি, রিজনিং ক্যাপাবিলিটি, মানে আপনি কতটা বুঝছেন, চট করে এই প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমের কি সলিউশন হতে পারে সেটা ঝট করে বার করে নেওয়া, বা চট করে আপাতত এটা করে নিই পরে বাকিটা দেখা যাবে, সেই যে ম্যানেজমেন্টটা, এই উপস্থিত বুদ্ধি, এই সমস্তগুলো বুধের। বা অর্থনৈতিক ব্যাপার, বুধ মানেই ব্যবসা, ঠিক আছে? ব্যবসায় তো অনেক কিছু সিদ্ধান্ত একটু তাড়াতাড়ি নিতে হয়, দূরদৃষ্টিও যেমন রাখতে একটু তাড়াতাড়ি নিতে হয়, যাতে তাড়াতাড়ি ইনভেস্টমেন্টটা করতে পারলে আমার এই লাভটা আসবে, ওইখানে ওকে দিতে পারলে এই লাভটা আসবে, বা একটু ঠান্ডা মাথায় একে এটা বুঝিয়ে ওকে ওটা বুঝিয়ে কাজটা আদায় করে নিলাম, ব্যবসার তো এটাই নীতি। এই যে যখন ব্যবসার ক্ষেত্রে যে আমাদের যে মানে প্রসেসটা করছি, সেই যে আমার মাথায় যে কাজটা চলছে, আমার মাথায় যে একটা ইয়ে চলছে, বুদ্ধি খেলছে বা চলছে, এই যে এটাকে আরও ত্বরান্বিত করা, আরও তাড়াহুড়ো করে জিনিসটাকে, কাজটাকে আদায়, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ব্ল্যাক স্টার স্টোন দেখতে পারেন। যারা ব্যবসায়ীরা আছেন খুব ভালো, কিন্তু তাদের জন্যে রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও কিন্তু ব্ল্যাক স্টার স্টোন একটা ভূমিকা আপনাদেরকে দেবে। অর্থাৎ শনি বলতে এটাই চাইলাম, শনি এবং বুধ এই দুটো ক্ষেত্রেই আপনারা এই ব্ল্যাক স্টার স্টোন কিন্তু ব্যবহার করতে পারেন। শনি এবং বুধের প্রতিকার হিসেবে এই ব্ল্যাক স্টার স্টোন আপনারা দেখতে পারেন বা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আর এমারেল্ডের কথা কেন বললাম, এমারেল্ড যে বেরিল ক্রিস্টাল আমরা বলি, এমারেল্ডেরও আপনি কেমিক্যাল কম্পোজিশন দেখতে যান, একই জিনিস পাবেন, ওই বেরিল পাবেন, অ্যালুমিনিয়াম পাবেন, আর ওই সিলিকন আর অক্সিজেন, ঠিক আছে? হ্যাঁ, অ্যালু বেরিলিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট বলা হয় এমারেল্ডকে, ঠিক আছে? তো একই ব্যাপার। তো এই যে ব্যাপারগুলো আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা জিনিসই কিন্তু মানে রিলেশন আছে, একটার সাথে একটা পেছন দিয়ে রিলেশন আছে। আমি শুধু কয়েকটা তথ্য একটু বাড়িয়ে চড়িয়ে বললাম, এইটুকুই যা, ঠিক আছে? প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেশন আছে। আর এটা কিন্তু খুব ইউনিক স্টোন এবং ভীষণ ভালো কোয়ালিটি স্টোন, ঠিক আছে? এবং দামও অত্যন্ত কম। অনেকেই হয়তো সামর্থ্য নেই যে আমি ভালো দামি স্টোন পরবো, নীলা পরবো, পান্না পরবো, দাম আছে তো এই স্টোনগুলো অরিজিনাল, এটা কিন্তু আপনি অনেক কম দামে পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট। নজর লাগবে না, নজর লাগা থেকে আপনাকে বাঁচাবে, আরও অনেক কিছু থেকে বাঁচাবে।
দারুণ স্টোন, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, আমি এটা বলবো, যদি নিজের রাশি লগ্ন গণ নক্ষত্র না জেনে থাকেন তবে অবশ্যই যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনি যান, যে অ্যাস্ট্রোলজারের প্রেডিকশান আপনার মনে হয় আপনার সাথে লাগে সেই অ্যাস্ট্রোলজারের সাথে যান, আলোচনা করুন এবং তাকে জিজ্ঞেস করে নেবেন যে আপনি এটা পড়ার জন্য কোয়ালিফাইড কিনা। আমার মনে হয় সেটা আপনার জন্য অনেক বেটার হবে। ঠিক আছে, এবার আসছি যেটাতে, সেটা হলো যে এই স্টোন যদি এই কালো তারা পাথর ধারণ করেন বা স্টোন ধারণ করেন তাহলে কবে ধারণ করবেন? ধারণের দিনটা হচ্ছে শনিবার। হুম, শনিবার ধারণ করতে পারেন। ওকে, কালো তারা পাথর ধারণ করলে বা ব্ল্যাক স্টার ডাপসাইড ধারণ করলে শনিবার দিন ধারণ করবেন। এবং কোন আঙুলে ধারণ করবেন? এই যে মাঝখানের আঙুল, মিডল ফিঙ্গার, মাঝখানের আঙুল মিডল ফিঙ্গারে, আপনারা রূপো দিয়েও করে নিতে পারেন, এটাকে রূপো সিলভার দিয়ে করে নিতে পারেন। মিডল ফিঙ্গারে ধারণ করবেন, মানে মেটালের কোনো ব্যাপার নেই, সিলভার গোল্ড যাতে ইচ্ছে করতে পারেন। ঠিক আছে, এই মাঝখানে সিলভার হলে বেটার হয়, কেন সিলভারের যে ইয়েটা মানে আমাদের যে এলিমেন্টটা ওটাও হচ্ছে ওয়াটার, আর আমাদের শনি, শনিরও এলিমেন্ট হচ্ছে ওয়াটার। ঠিক আছে, তো আপনি সিলভারে, আমি ফার্স্ট প্রায়োরিটি সিলভারকে দেবো, অন্য কিছুতে চাইলে করতে পারেন। এবারে হচ্ছে মাঝখানের যে আঙুলটা, মাঝখানের আঙুলে করবেন, মানে মধ্যমা, হ্যাঁ, মিডল ফিঙ্গার মধ্যমাতে ধারণ করতে পারেন এইটাকে। এবার প্রশ্ন হলো যে কোন কোন রাশি এই ব্ল্যাক স্টার স্টোন বা ব্ল্যাক স্টার ডাইঅপসাইড বা কালো তারা পাথর ধারণের জন্য উপযুক্ত? কোন রাশি উপযুক্ত? না, মকর কুম্ভ তো অবশ্যই অ্যালাউড, মকর কুম্ভ। তাছাড়া মীন, ধনু, বৃষ, তুলা, কন্যা, মিথুন। আরেকবার বলে দিচ্ছি, মকর কুম্ভ তো অবশ্যই, মীন, ধনু, বৃষ, তুলা, কন্যা, মিথুন, এই যে কটা রাশি বললাম এরা সবাই ব্ল্যাক স্টার স্টোনের জন্য এমনি উপযুক্ত, এরা পড়তে পারে, ধারণ করতে পারে। যা যে সমস্ত রাশির কথা আমি বললাম না, তারা যদি ধারণ করতে চান তাহলে আমি অবশ্যই বলবো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে তারপর ধারণ করবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে একবার কনসাল্ট করে তারপর এই স্টোনটি ধারণ করবেন, সেটা আপনাদের জন্য অনেক বেটার হবে। হ্যাঁ, এটা হচ্ছে জলের দরে ফলের রস, কম পয়সায় অনেক লাভ এই স্টোনে। ঠিক আছে, এইবারে আপনাদেরকে এর উপকারিতাগুলো বুঝিয়ে দিলাম। এবারে একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে স্টোন আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই স্টোনের মানে একটা, আপনারা তো রবির প্রতিকার হিসেবে চুনি জানেন, এবার চুনির অল্টারনেটিভ স্টোন হিসেবে অনেকেই আমরা জানেন, আপনারা জানেন যে আমরা স্টার রুবি ব্যবহার করি, স্টার রুবি। সেরকম এটা হচ্ছে ব্ল্যাক স্টার, এর মধ্যেও একটা স্টার তৈরি হয়। এইবারে আপনাদেরকে আমি দেখাবো, দেখুন এই যে এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে দেখুন যখন লাইটটা জ্বলবে যখন লাইটটা জ্বলবে তখন স্টারটা দেখতে পাবেন, যখন লাইটটা নিভে যাচ্ছে তখন স্টারটা থাকছে না। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক স্টার স্টোনের কিন্তু এটাই হচ্ছে কোয়ালিটি। যখন হেভি লাইটিংয়ের মধ্যে পড়বেন তখন কিন্তু এই স্টারটা পুরো ভিজিবল হবে, ঠিক আছে, একদম চোখে দেখতে পাবেন। হ্যাঁ, একদম প্রপার স্টারের মতো ওই ক্রস ক্রিস ক্রস টাইপের ওরকম এসে যাবে, দেখবেন প্রপার স্টারের মতো। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এবং পাশাপাশি আমি আপনাদেরকে স্টার রুবিরও ভিডিও দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি স্টার রুবির ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, স্টার রুবির ভিডিও, তাতেও ওই লাইট জ্বললে আসছে, লাইট নিভে গেলে কিন্তু স্টারটা অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে ভিডিওটা আপনারা এতক্ষণ দেখলেন, এই যে লাইট জ্বলা এবং লাইট জ্বললে স্টারটা ডেভেলপ হওয়া এবং লাইটটা নিভিয়ে দিলে কিন্তু স্টারটা চলে যাওয়া, এই যে জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা বুঝে গেলেন যে এই এই মানে কিছুই না, আপনারা এটা মোবাইলের লাইট দিয়েই করতে পারেন, ঠিক আছে। আমি এই টেস্টটা মোবাইলের লাইটেই করেছি এবং মোবাইলের লাইটে করে সেটা লাইভ ভিডিও করেই আপনাদেরকে দেখিয়ে দিলাম রেকর্ড করে, ঠিক আছে। আপনারাও চাইলে, আপনারাও যদি এই ব্ল্যাক স্টার স্টোন মনে করেন যে আমরা ধারণ করব, তাহলে এইটা করে আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনারা মোবাইলের লাইট লাইটে এরকম ফেলে দেখে নেবেন যে ওটা হচ্ছে কিনা, তাহলে বুঝবেন যে মোটামুটি অরিজিনাল। আর তাছাড়া নেবার আগে যে কোনো যে কোনো গ্রহরত্ন ব্যবসায়ীর কাছে নেবার আগে যারা জেনুইন গ্রহরত্ন ব্যবসায়ী তারা আপনাকে lab test হয়তো করেও দিতে পারে, বলা যায় না। এখন যেহেতু ল্যাব টেস্টের জন্য এক্সট্রা টাকা লাগে, হয় চাইবে না হলে চাইবে না, সেটা দামের ভেতর ইনক্লুড করে রাখবে, সেটা তাদের ব্যক্তিগত প্রফেশনাল কাটছি, সেখানে আমি কিছু বলতে পারি না। বাট যে কোনো গ্রহরত্ন ব্যবসায়ীর কাছে গেলেই কিন্তু সে কিন্তু এটা আপনাকে ইজিলি lab test করেও দিয়ে দিতে পারে কার্ড বানিয়ে, ঠিক আছে। এটা কোনো বড় কথা না, কিন্তু জিনিসটা খুব ভালো, জিনিসটা খুব দামি, তাই জন্য আজকে এটা আপনাদের সামনে নিয়ে এলাম। এবং এর ডিটেলসটা বা এই যে লাইট টেস্টের সম্বন্ধে বললাম, এটাও আপনারা জেনে গেলেন যে লাইট ফেললে এরকম হয়। হ্যাঁ, আপনাদেরও সুবিধে হবে আসল আর নকলটা চিনতে, কারণ নকল যেটা হবে তাতে কিন্তু ওই জিনিসটা আসবে না, স্টার আসবে না, ঠিক আছে। লাইট ফেললে স্টার আসবে না, ঠিক আছে। আর যেগুলো আসল স্টোন তাতে কিন্তু লাইট ফেললে ওই স্টারটা চলে আসবে, বুঝাতে পারলাম? তো এটা একটা খুব ভালো কালো তারা পাথর, শনি এবং বুধের প্রতিকার। আমি আপনাদের যারা আমার যত ভিউয়ার্স আছে বা নতুন নতুন যারা চ্যানেল সাবস্ক্রাইবার আসছেন, যারা নতুন সাবস্ক্রাইব করছেন, তাদের প্রত্যেককেই বলবো আপনারা এই পাথরটা দেখতে পারেন, ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু ভালো একটা আপনাদের জন্য নজর কাটা, নজর দোষ কাটা বা আরও বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে দেওয়া, অর্থনৈতিক উন্নতি করা, রিলেশনটাকে ভালো করা, সিদ্ধান্তগুলোকে প্রপার করা, এগুলো কিন্তু ভীষণ সাহায্য করে। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আরেকবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. ধন্যবাদ।